আমরা শিখছি স্প্যানিশ ভাষা বাংলায়। তো আমরা এই স্প্যানিশ ভাষা বলতে গিয়ে প্রায়ই আমাদেরকে বলতে হয় এই মার্কারটা, ওই কলমটা, এইটা, ওইটা, এইগুলো, ওইগুলো, এই কথাগুলো আমাদেরকে বলতে হয়। কিন্তু বলতে গিয়ে মাঝে মাঝে আমরা কনফিউজ হয়ে যাচ্ছি, কারণ স্প্যানিশ ভাষায় এইটা ওইটা বোঝাতে অনেকগুলো শব্দ ব্যবহার করা হয়। যেমন ইংলিশে শুধুমাত্র this, that, this, those এই শব্দগুলো ব্যবহার করা হয়, কিন্তু স্প্যানিশে অনেকগুলো ব্যবহার করা হয়। যেমন দেখেন এখানে কি ব্যবহার করা হয়, este, esta, esto, estos, ese, esa, eso, aquel, aquella, অনেকগুলো শব্দ ব্যবহার করা হয়। তো আজকে আমরা এই ক্লাসে শিখে ফেলবো এই শব্দগুলোর যথাযথ ব্যবহার। তো বরাবরের মতো সঙ্গে আছে আমি তৌফিকুর রহমান, স্বাগত আরেকবার। তো আশা করছি সম্পূর্ণ ক্লাসটি দেখবেন এবং একবার না বুঝলে এই ক্লাসটি বারবার দেখবেন এবং প্রয়োজন পজ করে রেখে প্র্যাকটিস করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো দেখেন this, আমরা ইংলিশে জানি যে this না, this মানে কি এটা, this মানে এটা। তো এখানে স্প্যানিশে this বোঝাতে este, esta এই দুইটা শব্দ ব্যবহার করা হয়, হুম, এবং esto ব্যবহার করা হয় this বোঝাতে, মানে এটা বোঝাতে। তো আমরা জানি যে স্প্যানিশ ভাষায় প্রত্যেকটা নাউনেরই পুরুষবাচক এবং অ্যাডজেক্টিভেরও পুরুষবাচক এবং স্ত্রীবাচক আছে। নাউন এবং অ্যাডজেক্টিভের এবং অ্যাডভার্বেরও পুরুষবাচক এবং স্ত্রীবাচক আছে, যে কারণে আমরা এই প্রত্যেক শব্দের আগে যখন আমরা ডেমন এগুলিকে বলে Demonstrative Pronoun, এই Demonstrative Pronoun বসানোর আগে আমরা অবশ্যই আগে খেয়াল রাখতে হবে যে নাউনটার আগে এটা বসাচ্ছি সেটা কি এই স্ত্রীবাচক না পুরুষবাচক। যদি স্ত্রীবাচক হয় বা পুরুষবাচক হয়, এই স্ত্রীবাচক এবং পুরুষবাচক অনুসারে আমাদেরকে এটা বসাতে হবে। অর্থাৎ ধরুন este, এই este শব্দটা ব্যবহৃত হবে পুরুষবাচক শব্দের আগে। অর্থাৎ আমরা যদি বলি যে este libro es mío, এই বইটা, এই বইটা, libro মানে হচ্ছে বই, এই বইটা হয় আমার। তাহলে এই বইটা, বই হচ্ছে একটা পুরুষবাচক শব্দ। এটা কিভাবে পুরুষবাচক শব্দ? আহ এটা আমরা আরো আগে ক্লাসে বলেছিলাম না, আর্টিকেলের ক্লাসে বলেছিলাম। তারপরে আপনারা যারা আজকে ক্লাসটা শুধু দেখছেন তাদের জন্য বলছি যে শেষে যদি ও থাকে তাহলে এটা পুরুষবাচক শব্দ হয়। তাহলে আমরা জানি যে যেহেতু এটা একটা পুরুষবাচক শব্দ, আমরা বসাবো হচ্ছে এখানে este। তাহলে este libro, এই বইটা, es mío, es মানে হয়, mío মানে আমার, এই বইটা হয় আমার। আর এরপরটায় আমরা যাই, দেখেন এখানে esta, এস্তাটা কোথায় ব্যবহৃত হয়? esta ব্যবহৃত হয় স্ত্রীবাচক, স্ত্রীবাচক নাউনের পূর্বে আমরা এই esta শব্দটা ব্যবহার করব এই বোঝাতে। তো esta casa, casa, casa একটি স্ত্রীবাচক শব্দ, এই শেষে যদি আ থাকে তাহলে একটা স্ত্রীবাচক শব্দ হয়। তাহলে esta casa, casa মানে হচ্ছে বাড়ি, esta casa এই বাড়িটা, compré ayer, compré মানে কিনেছিলাম, আর ayer মানে হচ্ছে গতকাল। তার মানে এই বাড়িটা গতকাল কিনেছিলাম।
তাহলে দেখেন এখানে স্ত্রীবাচক শব্দ হওয়ার কারণে আমরা এখানে esta বসিয়েছি। তারপরে আমরা শিখব ব্যবহার হচ্ছে esto। Esto মানে কিন্তু this, মানে এটা। কিন্তু এই এস্তোটা কোথায় ব্যবহৃত হয়? যখন জেনারেল বোঝায়, মানে ইন জেনারেল, এটা নারীও বোঝা যায় না পুরুষও বোঝা যায় না, মানে স্ত্রীবাচক না পুরুষবাচক না, বোঝা যায় না, এমন বোঝালে তখন আমরা esto কথাটা বলবো। তাহলে কে এস esto, কে মানে কি, এস মানে হয় esto, what is this. তাহলে এটা কি? এই এটা বলতে আমরা ঠিক বুঝতেছি না এটাকে স্ত্রীবাচক নাকি পুরুষবাচক। তাহলে স্ত্রীবাচক পুরুষবাচক বোঝা না গেলে আমরা বলবো esto। ওকে, তারপর হচ্ছে estos। Estos মানে জানি আমরা esto plural হচ্ছে estos, মানে বহু বচন বোঝালে পুরুষবাচক বহু বচন কিংবা পুরুষ এবং নারী একসাথে করে যদি বহু বচন বোঝায় তখন আমরা estos শব্দটা ব্যবহার করব। অর্থাৎ estos মানে এগুলো son bonito, এগুলো খুব সুন্দর। তাহলে এখানে এগুলো বলতে কোনগুলোকে বোঝানো হচ্ছে, স্ত্রীবাচক না পুরুষবাচক আমরা ঠিক বুঝতে পারতেছি না। তাহলে যদি অস্পষ্ট হয় বা ইন জেনারেল হয় তখন আমরা এখানে esto শব্দটা ব্যবহার করবো, estos plural. তারপর estas। Estas মানে কি? স্ত্রীবাচক। তাহলে স্ত্রীবাচক শব্দের আগে আমরা estas শব্দটা ব্যবহার করব। তাহলে estas manzanas, manzana একটা স্ত্রীবাচক শব্দ, তাই এর আগে আমরা বসাবো estas। Estas manzanas, এই manzana মানে হচ্ছে আপেল। হ্যাঁ, এই আপেলগুলো están হয় dulce, এই আপেলগুলো মিষ্টি, dulce মানে হচ্ছে মিষ্টি। এই ক্লাসে এসে এই ক্লাসে ব্যবহৃত প্রত্যেকটা শব্দের অর্থ আমি আবার আলাদা করে আলোচনা করে দেব। তো আমরা জানি যে তাহলে দুটি পুরুষবাচক প্লুরাল অথবা পুরুষ এবং নারী, না স্ত্রীবাচক, পুরুষ এবং স্ত্রীবাচক একসাথে যদি বুঝিয়ে প্লুরাল বোঝায় তাহলে আমরা estos ব্যবহার করব। আর যদি শুধুমাত্র স্ত্রীবাচক প্লুরাল হয় তাহলে আমরা এর আগে estas শব্দটা ব্যবহার করব। তারপরে এবার চলে আসি that. দ্যাটের ব্যবহার ইংরেজিতে দ্যাট, বাংলাতে এটাকে কি বলে? ওইটা, ওইটা বা সেটা বলে। তাহলে আমরা আগের মতোই ese, ese মানে হচ্ছে দ্যাট বা ওইটা, কিন্তু এটা বসে কার আগে? পুরুষবাচক নাউনের পূর্বে বসে। এখন পুরুষবাচক coche, coche মানে হচ্ছে একটা গাড়ি, তাহলে গাড়ি একটা পুরুষবাচক শব্দ, এই কারণে আমরা এখানে বসিয়েছি ese। তাহলে ese coche, ese coche es rápido মানে খুব ভেরি ফাস্ট, মানে এই গাড়িটা খুব দ্রুত গতির। Esa, esa মানে দ্যাট মানে ওইটা। তাহলে esa casa, আমরা জানি যে casa একটি স্ত্রীবাচক শব্দ, এই কারণে আমরা এখানে বসিয়েছি হচ্ছে esa। Esa casa es, আমরা ইতিমধ্যে আমরা জানি যে es মানে হয়, es bonita, এই বাড়িটা খুব সুন্দর, ওই বাড়িটা, এই বাড়িটা না ঠিক ওই বাড়িটা খুব সুন্দর।
তারপরে হচ্ছে এসো। এসো আগের মতো এস্তোর মতো, যেটা যদি বোঝা না যায় যে এটা কি স্ত্রীবাচক না পুরুষবাচক, এমন ইন জেনারেল করে বোঝালে তখন আমরা এখানে এসো বলবো। এটা বোঝা, ওইটা বোঝাতে, হ্যাঁ ওইটা বোঝাতে আমরা এসো বলবো। এসো এস ইন্টারেসান্তে, ইন্টারেসান্তে মানে এটা খুব ইন্টারেস্টিং, খুব মজা। তো ইন্টারেস্টিং বলে ঠিক বোঝা যায় না এটা কি না স্ত্রীবাচক না পুরুষবাচক, ঠিক না? তো এখানে ইন্টারেস্টিং এর কোনো স্ত্রী পুরুষ নাই, যে কারণে আমরা এখানে কি বসাবো এসো। আর হচ্ছে এরপরে যাই এসোস। ওই এসোস পুরুষবাচক প্লুরাল বোঝালে বা যদি মিশ্র বোঝায় পুরুষ এবং নারী, সেক্ষেত্রে আমরা এসোস বসাবো। হ্যাঁ, এসোস নিনিওস, এই ছেলেগুলো না ওই ছেলেগুলো, এই না কিন্তু ওই, হ্যাঁ ওই ছেলেগুলো সন ট্রাভিয়েসন, ট্রাভিয়েসস, এসোস নিনিওস সন ট্রাভিয়েসস মানে হলো ট্রাভিয়েসস মানে হলো দুষ্ট। তাহলে ওই ছেলেগুলো হয় দুষ্ট। এবার দেখেন নো মে গুস্তান, আমি পছন্দ করি না। এসাস, এসাস এটা হচ্ছে স্ত্রীবাচক প্লুরালের আগে বসে। এসাস ওইগুলো, ওইগুলো বোঝাতে, মানে এখানে এসোস মানে হচ্ছে this, and sorry those, মানে হচ্ছে দোজ মানে ওইগুলো, ওইগুলো বোঝাতে আমরা এসোস ব্যবহার করেছি। আর ওইগুলো যদি বোঝাতে যদি স্ত্রীবাচক নাউনের আগে বসে তখন আমরা বলবো এসাস। তাহলে এসোস এবং এসাস দুইটাই প্লুরালের ক্ষেত্রে ব্যবহৃত হয় ওইগুলো বোঝাতে। এবার আমরা শিখবো aquel এবং aquella, এই দুইটার ব্যবহার। তো aquel আর aquella এটাও মনে হয় কিন্তু দ্যাট, হুম, কিন্তু এই ese এসাও কিন্তু দ্যাট। এই দুই দ্যাটের মধ্যে পার্থক্যটা কি জানেন? এটা হচ্ছে কাছাকাছি দূরত্বে, অর্থাৎ চোখের সামনে দেখা যায় এমন দূরত্বে বোঝালে তখন আমরা ব্যবহার করবো হচ্ছে ese esa। আর যদি চোখের আড়ালে অর্থাৎ অনেক দূরে বোঝালে তখন আমরা অনেক দূরত্ব বোঝাতে তখন আমরা ব্যবহার করবো aquel এবং aquella। এখন প্রশ্ন হচ্ছে aquel কোথায় বসবে আর aquella কোথায় বসবে? aquel বসবে হচ্ছে পুরুষবাচক নাউনের পূর্বে আর aquella বসবে স্ত্রীবাচক নাউনের পূর্বে। তাহলে aquel móvil es de Iqbal, এই ওই ওই মোবাইলটা ইকবালের। ওই মোবাইলটা বলতে বোঝানো হয়েছে যে অনেক দূরে, মানে কাছাকাছি কোথাও না। আর মোবিল আপনারা জানেন যে মোবিল, মোবিল হলো একটা পুরুষবাচক শব্দ, এই কারণে আমরা এখানে aquel বসিয়েছি। আর বিসিক্লেতা একটা স্ত্রীবাচক শব্দ, এই কারণে আমরা এখানে বসাবো হচ্ছে aquella। Aquella বা aquella, মানে যেটা বলেন সমস্যা নাই। Aquella bicicleta que vi, ওই বাইসাইকেলটা যেটা আমরা দেখে যেটা দেখেছি দেখেছিলাম, ঠিক ওই বাইসাইকেলটা যেটা দেখেছিলাম, es tuyo, এটা তোমার। এবার হচ্ছে যদি প্লুরাল হয় তাহলে কি বসাবো? ওই ভেরি সিম্পল, শুধু aquellar জায়গার মধ্যে আমরা বসিয়ে দিব, aquella জায়গার মধ্যে শুধু আমরা বসাবো হচ্ছে aquellas, esta। শুধুমাত্র এই পরিবর্তনটা আমরা করবো। এখানে যদি bicicletas হইতো তাহলে আমরা বসাতাম aquellas। এই পার্থক্যটা শুধু হবে, আর কিছু না। আমরা আমাদের ক্লাসটা ঠিক শেষে দিকে চলে এসেছি, তো আমরা এবার পুরো ক্লাসটা একটা সামারাইজ করবো। হ্যাঁ, আশা করি এই সামারাইজ থেকে আপনি একেবারে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন। তাহলে এখন আমরা এই বিষয়টা সহজ করে বোঝার জন্য আমরা এবার সামারাইজ করে দিচ্ছি। হ্যাঁ, তো this, this মানে এটা, এই বোঝাতে তখন আমরা কি ব্যবহার করি? এই বোঝাতে সিঙ্গুলার যদি হয় তাহলে আমরা ব্যবহার করি হচ্ছে este, esta, esto। আমরা জানি যে পুরুষবাচক শব্দের আগে বসাবো este, স্ত্রীবাচক esta, এবং কমন যদি হয় তাহলে আমরা বসাবো esto। আর এইগুলো বোঝাতে তখন আমরা ব্যবহার করি দি, this এর বদলে আমরা কি ব্যবহার করবো? estos, estas। পুরুষবাচক হলে estos আর স্ত্রীবাচক হলে estas। আর that বোঝাতে আমরা ব্যবহার করবো হচ্ছে ese, esa, eso। আমরা জানি যে ese ব্যবহার করি পুরুষবাচক শব্দের আগে, esa ব্যবহার করি স্ত্রীবাচক শব্দের আগে, এবং এই eso ব্যবহার করি কমন, মানে স্ত্রীবাচক পুরুষবাচক পুরুষবাচক বোঝা না গেলে তখন আমরা সেই কমন ক্ষেত্রে ব্যবহার করবো হচ্ছে eso। আর that, those, those বোঝাতে মানে ওইগুলো বোঝাতে আমরা ব্যবহার করি হচ্ছে esos এবং esas। Esos হচ্ছে পুরুষবাচক বা যদি মিশ্র বোঝায় পুরুষ এবং স্ত্রীবাচক তাহলে আমরা বসে বসাই হচ্ছে esos, আর যদি স্ত্রীবাচক প্লুরাল বোঝায় তাহলে আমরা বলি হচ্ছে esas। আর এই eso, aquel এবং এসোর মধ্যে পার্থক্যটা কি? Aquel হচ্ছে বেশি দূরে বোঝালে বা আগে কোনো ঘটনার প্রেক্ষিতে বোঝালে aquel বলি, আর যদি কাছাকাছি দূরত্বে বোঝায় তাহলে আমরা eso বলি। তো নিশ্চয়ই আজকের ক্লাসে আপনারা বুঝতে পেরেছেন, আর কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন যে কেমন লাগলো, বুঝতে পেরেছেন কিনা। আর আসলে নিয়ম কানুন শিখলে কিন্তু আপনি কথা বলতে পারবেন না, শুধুমাত্র নিয়ম কানুন শিখে কথা বলতে পারবেন না। আর আপনি শুদ্ধ করে কথা বলতে হলে আপনাকে নিয়ম কানুন শিখতেই হবে। তো দুইয়ের মধ্যে কনফ্লিক্ট হলো আপনি বেশি বেশি চর্চা করতে হবে, হ্যাঁ, যত বেশি চর্চা তত বেশি শিখতে পারবেন। তো আজকের মধ্যে ক্লাসটা আমরা শেষ করছি। তার আগে শুধু একটাই কথা, বেশি বেশি শব্দ অর্থগুলি শিখবেন। পরবর্তী ক্লাসে নিশ্চয়ই আবার দেখা হচ্ছে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন।